যারা আমাদের সঙ্গে নেই তাদের তাদের সঙ্গে আমি কেন থাকবো? সংখ্যালঘু মোর্চা থাকলো কি চলে গেল, কারোর কিচ্ছু এসে যায় না। এই মুসলিমরা তো BJP কে ভোট দেয় না। nishikant dubey ঝাড়খণ্ডের লোকের কাছে হয়তো নাম কিনবার জন্য এরকম কথা বলেছেন। মাসিমার যদি গোঁফ গজায় তাহলে কি মেসোমশাই হয়ে যাবে মাসিমা? গৌরীশঙ্কর চেয়ে উনি অনেক উঁচু দরের নেতা। bangladesh থেকে যারা আসছে তারা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের ফেরত পাঠাতে হবে। প্রথম কথাটাই তো মিথ্যে, ডাহা মিথ্যে, একশো শতাংশ মিথ্যে। mamata banerjee বললেন, কই আমি তো এরকম কথা কখনো শুনিনি।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। আজ যার সঙ্গে কথা বলবো তার বিভিন্ন মন্তব্যের জেরে বারবার বিতর্ক সৃষ্টি হয়েছে। তারপরেও তিনি নিজের দলের বিরুদ্ধে বলেছেন, আবার শাসক দলের বিরুদ্ধেও বলেছেন, চুপ থাকেননি। কখনো সোশ্যাল সাইটে এসে নিজের এবং কখনো মিডিয়ার সামনে অকপটে বলেছেন তিনি। তিনি আর কেউ নন, ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল tathagata roy আমাদের সঙ্গে রয়েছেন এবং BJP নেতা তিনি। তার সঙ্গে কথা বলবো। কেমন আছেন প্রথমেই?
খুব ভালো নেই, এই ঠান্ডা গরমে একটু কাত হয়ে আছি, বাড়িতেও অসুখ বিসুখ চলছে, ওসব বাদ দাও, বৃদ্ধ বয়সে হবেই।
আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, BJP র বিভিন্ন পদে আপনি থেকেছেন, সেখানে দাঁড়িয়ে কখনো ভেবেছিলেন আপনারই দল যারা বলে যে পশ্চিমবঙ্গ বাংলা এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, তারাই আবার বাংলা ভাগের কথা বলছে?
এরকম ডাহা মিথ্যে কথা আমি অনেকদিন শুনিনি। হ্যাঁ, হিন্দিতে একটা চালু কথা আছে আর কি, হিন্দি উর্দু দু ভাষাতেই চলে। সেটা হলো যে একজনকে জিজ্ঞেস করা হয়েছে বাবুজি কাহা, তো সে উত্তরে বলল বাবুজি আজমের গিয়া, মানে বাবুজি আজমির গেছেন। সেটাকে ও শুনলো বা ইচ্ছে করে শুনলো যে বাবুজি আজ মর গিয়া, তো সেটা গিয়ে আরেকজনকে গিয়ে বললো বাবুজি আজ মর গিয়া। সে দ্বিতীয় জনকে বললো, সে হয়তো আত্মহত্যা করলো বা মূর্ছা খেয়ে পড়ে গেল। আজকে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, মানে যে কুনাট্যটা আমি দেখতে পাচ্ছি, এটা এই একই পর্যায়ে পড়ে আর কি। sukanta majumder কস্মিন কালেও কখনো ঘুণাক্ষরেও কোনোভাবে কোনো প্রকাশ্যে বা বাই ইমপ্লিকেশন বলেননি যে পশ্চিমবঙ্গ ভাগ করতে চান উনি। কিন্তু এই কথাটা ওর মুখে বসানো হয়েছে, তার কারণ উনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গের মধ্যে যে উত্তরাংশের জেলাগুলো আছে, উত্তরবঙ্গ নয়, উত্তরবঙ্গ বলে কোনো অঞ্চল নেই, গঙ্গার উত্তরে যে জেলাগুলো আছে পশ্চিমবঙ্গে, সেই গঙ্গার উত্তরের জেলাগুলোকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযুক্ত এই কারণে করা উচিত যে কোনো প্রশাসনিক ব্যাপারে নয়, যে উত্তর পূর্ব ভারত যে সমস্ত সাহায্য কেন্দ্রীয় সরকার থেকে পায় এবং খুব মোটা সাহায্য পায়, উত্তর পূর্ব ভারত কেন্দ্রীয় সরকার থেকে যে সাহায্যগুলো পায় সেই সাহায্যগুলো যেন এই জেলাগুলো পায়। কেন পায়? তার কারণ হচ্ছে এই জেলাগুলোর মধ্যে দিয়েই বাকি ভারত, উত্তর পূর্ব ভারত ভারতের সঙ্গে সংযোগ রক্ষা করে। এই জেলাগুলো না থাকলে পরে উত্তর পূর্ব ভারতের সাথে সংযোগও থাকতো না। আর উত্তর পূর্ব ভারতের যা যা সমস্যা, অর্থাৎ কিনা এই বিভিন্ন সময় বন্যা, তারপরে ভূমিকম্প, এখানে কিছু কিছু অদ্ভুত রোগের প্রাদুর্ভাব, এইসব জিনিস উত্তর পূর্ব ভারতে যেরকম আছে, এই মালদা থেকে আরম্ভ করে কুচবিহার পর্যন্ত সমস্ত জেলাগুলোতে আছে। এই কথাটা যে বলেছিলেন তার মধ্যে কোনো এমন কোনো হিন্ট ছিল না, এমন কোনো ইমপ্লিকেশন ছিল না যে উনি এটাকে ভাগ করতে চান। সেইখানে একটা মানে কথা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিকভাবে বিকৃত করে এই তৃণমূল একটা যারা একেবারে বলবো ঝাড়ে বংশে মিথ্যাবাদী দল, তারা এই জিনিসটাকে এরকম একটা চেহারা দিয়েছে এবং বলছে যে না, ওরা তো বাংলা ভাঙতে চান। তারপরে আমাদের
কিন্তু রাজ্যের
শেষ হয়নি আমার কথা, তারপরে আমাদের কল্যাণ ভাঁড়, শ্রীরামপুরের কৃষ্ণনগরের কল্যাণ, এরপরে গোপাল ভাঁড়ের পরে শ্রীরামপুরের কল্যাণ ভাঁড়, কল্যাণ ভাঁড় how how করে বলছে পশ্চিমবঙ্গকে ভাঙতে দেবো না, পশ্চিমবঙ্গকে ভাঙতে দেবো না। যে কল্যাণ ভাঁড় লোকসভার মাঝখানে দাঁড়িয়ে চুকিতকিত খেলা আরম্ভ করেছিল, যে চুকিতকিত খেলা ছোট ছোট মেয়েরা খেলে, তোমার বয়সী মেয়েরা না, তোমার চেয়ে অনেক ছোট মেয়েরা খেলে, যে আটষট্টি বছর বয়সের একটা দামড়া আধবুড়ো লোক, সে ওখানে দাঁড়িয়ে চুকিতকিত খেলছে। আর বাকি ভারত ভেবেছি যে এই রকম লোক আজকাল পশ্চিমবাংলার প্রতিনিধিত্ব করছে। এই হচ্ছে পরিস্থিতি। তো এহেন দলের লোকেরা যে এই রকম মিথ্যে কথা বলবে, তার মধ্যে আশ্চর্যের কি আছে?
কিন্তু রাজ্যের BJP নেতারা তারা একাধিকবার এই দাবি তুলেছেন। ঝাড়খণ্ডে nishikant dubey তিনি বলছেন যে বাংলা থেকে মুর্শিদাবাদ এবং মালদাকে আলাদা করে দিতে হবে। তিনি এখানেই ক্ষান্ত থাকলেন না, তিনি বলেন বিহারের তিনটি জেলার সঙ্গে এক করে দিয়ে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করে দিতে হবে। আপনার মনে হয় বাস্তবে এটা সম্ভব? কেন্দ্রীয় শাসিত অঞ্চল হতে চলেছে?
nishikant dubey তো ঝাড়খণ্ডের একজন সাংসদ, তো তার বলার জন্য বাংলার সাংসদরা, বাংলার নেতারা দায়িত্ব নেবে কেন? nishikant dubey ঝাড়খণ্ডের লোকের কাছে হয়তো নাম কিনবার জন্য এরকম কথা বলেছেন বা অন্য কিছু ভাব ভেবে বলে থাকতে পারেন, কিন্তু বাংলার স্বার্থ ভেবে nishikant dubey বলবেন না কখনো। nishikant dubey ওরকম একটা বলেছেন, ওটা তো কেন্দ্রীয় দলের বক্তব্য নয়, ওটা ঝাড়খণ্ড BJP র বক্তব্যও নয় আর কি। অতএব nishikant dubey কি বলেছেন আমি ভালোভাবে শুনিনি, কিন্তু তাতে কিছুই এসে যায় না।
কি করে বলছেন BJP র বক্তব্য না? কারণ মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ তিনি বলছেন এই কথা তিনি পূর্বেই তৎকালীন রাজ্যপাল জগদীপ ধানকারকে বলেছিলেন। জগদীপ ধানকার এখন উপরাষ্ট্রপতি দেশের। সেক্ষেত্রে কি করে দলের লাইন হলো না এটা?
কে জগদীপ ধনখড়কে কি বলেছিলেন?
গৌরীশঙ্কর ঘোষ মুর্শিদাবাদের বিধায়ক, তিনি বলেছেন আবার এই কথা তিনি পূর্বেই জানিয়েছেন।
তিনি মানে কি?
জগদীপ ধনখড়কে গৌরীশঙ্কর ঘোষ এই মালদা এবং মুর্শিদাবাদকে আলাদা করে যে কেন্দ্রীয়শাসিত অঞ্চলের মধ্যে বা যোগ করতে হবে,
এরকম কথা আমি কখনো শুনিনি।
আজকেই তিনি বলেছেন।
আজকে বলেছেন, আমি শুনিনি। আমি শুনে মানে প্রসঙ্গটা বুঝে তারপরেতে এ সম্বন্ধে আমি কমেন্ট করতে পারবো, আজকে বলতে পারবো না। সব কথা তো শোনাই যায় না। যেমন নাকি ধরো এই ফিরহাদ হাকিম, উনি বলেছিলেন যে না, সকলকে তো এ যারা ইসলামে জন্মায়নি তারা দুর্ভাগা, তার মধ্যে মমতা ব্যানার্জিও আছেন, ইসলামে যারা জন্মায়নি তারা দুর্ভাগা, তাদের টেনে ইসলামে আনতে হবে। সেটা শুনে mamata banerjee বললেন, কই আমি তো এরকম কথা কখনো শুনিনি। তো ঠিক সেই রকম করে গৌরীশঙ্কর যা বলেছেন আমি এরকম কিছু শুনিনি, আর তিনি তো আজকেই বলেছেন। কিন্তু mamata banerjee এই ফিরহাদ হাকিমের কথাটা চার পাঁচ দিন পরে বলেছেন, কই আমি তো কিছু শুনিনি। তো অতএব এটা সম্বন্ধে আমি আপাতত কোনো রকম মন্তব্য করতে রাজি নই।
তথাগতবাবু, আপনি রাজনীতির পাশাপাশি পড়াশোনার জগতের লোক, আপনি bangladesh এর যে হিন্দু তাদেরকে নিয়ে, বাঙালি হিন্দুদেরকে নিয়ে বই লিখেছেন আপনি। এখানে যদি মুর্শিদাবাদ এবং মালদা তারা যদি আলাদা করে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল হয়, সেক্ষেত্রে কি ফলাফলটা সুবিধের হবে বা এক্ষেত্রে কোনো সাহায্য হবে? কারণ আপনি দীর্ঘদিন ধরে রাজ্যপাল থেকেছেন ত্রিপুরার, যদি এই পরিস্থিতি তৈরি হয় তাহলে কি মনে হয় সুবিধে হবে সম্ভবত?
মাসিমার যদি গোঁফ গজায় তাহলে কি মেসোমশাই হয়ে যাবে মাসিমা? যে প্রশ্নটা উঠতেই পারে না, যে প্রশ্নটা কেউ তোলেইনি, সেই প্রশ্নটা তুলে আমি তোমায় জিজ্ঞেস করছি, একে বলে হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন, কোনো মানে নেই।
আচ্ছা, sukanta majumder তিনি বলছেন যে উত্তরবঙ্গের আটটি জেলাকে ভাগ করে দিয়ে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে দিতে।
উনি বলেছেন যে উত্তর পূর্ব ভারত যা যা সুবিধে পায় এই উত্তরবঙ্গের এই বা পশ্চিমবঙ্গের উত্তরাংশের এই আটটি জেলাকে সেই সমস্ত সুবিধে দিতে এবং তার জন্য এদেরকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে গণ্য করতে।
আটটি জেলা।
তার মানে তো এই নয় যে ওতে কেটে জুড়ে দিতে হবে, এরকম কথা তো কখনো উনি বলেননি, এটা আমি নিশ্চিতভাবে জানি। এবং এটা তো উনি বলেছেন দু তিন দিন আগে, আজকের মতো। এবং গৌরীশঙ্কর চেয়ে উনি অনেক উঁচু দরের নেতা, উনি যেটা বলেছেন তার গুরুত্ব অনেক বেশি, উনি এরকম কথা কখনোই বলেননি।
আচ্ছা, BJP নেতাদের অভিযোগ যে bangladesh থেকে যারা আসছেন তারা অনুপ্রবেশকারী, বাংলায় শুধুমাত্র সমস্যা তৈরি করছে। এই অনুপ্রবেশকারীরা শুধুমাত্র কি বাংলাতেই সমস্যা করছে না উত্তর পূর্ব ভারতে বা উত্তর পূর্বাঞ্চলে এই সমস্যা দেখা যাচ্ছে না?
bangladesh থেকে যারা আসছে তার মধ্যে মুসলমানরা অনুপ্রবেশকারী। bangladesh থেকে যারা আসছে তারা দু কারণে আসছে।
তার মধ্যে হিন্দুরা, বৌদ্ধ সামান্য সঙ্গে সামান্য কিছু বৌদ্ধ এবং খ্রিস্টানরা, এরা অসম্ভব অত্যাচারিত হয়ে আসছে। এই অত্যাচারটা অত্যাচারটা পূর্ব পাকিস্তান আমলে বীভৎস আকার ধারণ করেছিল পঞ্চাশের দশকে। এগুলো তোমাদের জানার কথা নয়, কারণ এই ইতিহাসটা চেপে দেওয়া হয়েছে। উনিশশো পঞ্চাশে বরিশাল জেলায় গ্রামকে গ্রাম উজাড় হয়ে গিয়েছিল সমস্ত হিন্দু খুন করতে আর কি। সুনীল গঙ্গোপাধ্যায়ের মতন এত বড় সেকুলার লেখক পর্যন্ত নিজের পূর্ব পশ্চিম উপন্যাসে লিখেছেন যে বরিশাল থেকে একটা স্টিমার আসছে আর পুরো স্টিমারের লোকজন সবাই হিন্দু, পুরো স্টিমারের লোকজন সব হাত পা ছুড়ে আকুলি বিকুলি করে কাঁদছে যে তাদের বাড়ির লোক সবাই খুন হয়ে গেছে, তাদের মেয়েদের সব উঠিয়ে নিয়ে চলে গেছে। বরিশালে মুসলমানরা উঠিয়ে নিয়ে চলে গেছে। এই হচ্ছে সেই সময়কার পরিস্থিতি ছিল। তারপরে তো ওটা থেমে যায়নি। তারপরে পূর্ব পাকিস্তানিরা যেটা করেছিল সেটা হলো যে ওরা দেখলো যে একসাথে বেশি হিন্দু মারলে গন্ডগোল হয়, সেই জন্য ওই মাঝে মাঝে ওই টিপে টিপে মারতো আর কি। এর ওদের চাকরি দিত না, অন্য নানাভাবে অত্যাচার করতো, এই সমস্ত করে তাদের এরকম নানা রকম কষ্ট দিত আর কি। তো তার ফলে আস্তে আস্তে লোক চলে আসছিল। পূর্ব বাংলায় বা তথাকথিত পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে যে ভূখণ্ডটা, এই ভূখণ্ডটায় উনিশশো একচল্লিশ সালের লোকগণনা অনুযায়ী উনত্রিশ শতাংশ হিন্দু ছিল এবং সমাজের সমস্ত অগ্রগণ্য জায়গা তারাই অধিকার করেছিল। এটা এখন কমে এটা ওই ভূখণ্ডের হিন্দুর সংখ্যা দাঁড়িয়েছে সাত শতাংশ, সাত কি আটের মাঝামাঝি একটা শতাংশ। এরা হচ্ছে শরণার্থী, অথবা আগে বলতাম উদ্বাস্তু, এখন বলে শরণার্থী। আর মুসলমানরা যারা আসছে তাদের তো অত্যাচারিত হবার কোনো প্রশ্ন ওঠে না। প্রসঙ্গত এই যে শরণার্থীরা যারা আসছে তারা কিন্তু যে মানে এখন যে আসা থেমে গেছে, পূর্ব পাকিস্তান আমলে আসতো, একাত্তর সালে যা কাণ্ড হয়েছিল সে তো অবিশ্বাস্য। আমরা জালিয়ানওয়ালাবাগ নিয়ে লাফালাফি করি, জালিয়ানওয়ালাবাগে দেড় হাজার লোক মারা গিয়েছিল। চুকনগর বলে একটা জায়গায় গ্রামে, চুকনগর বলে একটা গ্রামে খুলনা জেলায়, সেখানে একদিনে দশ হাজার হিন্দু খুন হয়েছিল। কে খুন করেছিল? পাকিস্তান সেনাবাহিনী, সঙ্গে ছিল রাজাকাররা। এরা ওই একদিনে দশ হাজার হিন্দু খুন করেছিল। এইসব ইতিহাস তো চেপে দেওয়া হয়েছে। তো এর ফলে এরা আসছে। এই উনিশশো দু হাজার একুশ সালে তো কুমিল্লায় একটা দুর্গা প্রতিমার নিচে একটা কোরআন ঢুকিয়ে দিয়ে বলা হয়েছিল যে এই কোরআনের অপমান করেছে কাফেররা, মারো কাফেরদের, মারো, খুন করো, কল্লা কেটে দাও, বিল আল্লাহু আকবার বলে এই চিৎকার করে পুরো বাংলাদেশের দশটা খুন হিন্দু খুন হয়ে গেল। এই অবস্থায় তো মানুষের বেঁচে থাকা সম্ভব নয়। অতএব বাংলাদেশ থেকে হিন্দু চলে আসে, তারা শরণার্থী। মুসলমানরা কেন আসছে? তারা তো অত্যাচারিত হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তারা আসছে তার কারণ হচ্ছে তাদের দেশে এত লোক হয়ে গেছে, যে তাদের যাবার জায়গা নেই, তাদের নড়াচড়ার জায়গা নেই।
এই সমস্যাটা তো বাংলার সমস্যা নয়, উত্তর পূর্ব ভারতে তো এই একই সমস্যা দেখা যায়।
সমস্যাটা তো উত্তর পূর্ব ভারতে একশো শতাংশ বিদ্যমান, বাংলায়ও যতটা বিদ্যমান উত্তর পূর্ব ভারত। তফাতের মধ্যে উত্তর পূর্ব ভারতের প্রধান রাষ্ট্র, প্রধান রাজ্য আসামে যে মুখ্যমন্ত্রী এ বিষয়ে পুরোপুরি সজাগ, কিন্তু বাংলায় সজাগ না। বাংলায় না, ওই যে ফিরহাদ হাকিমের মন্তব্যের মতো, কোথায় কি হচ্ছে তো আমি দেখতে পাচ্ছি না। জ্যোতি বসু যখন বলেছিল যে এতে পাহাড়ের ওপর কে কোথায় চীনে আক্রমণ, চীন চীনা ভারত আক্রমণ করেছে না ভারত চীন আক্রমণ করেছে, আমি তো কিছুই বুঝতে পারছি। ভারতীয় মুসলমানরা কিন্তু দুটোই বলে, ভারতীয় মুসলমানরা দুলাভাইও বলে বা দুলাভাইও জানে, জামাইবাবুও জানে। অতএব ভারতীয় মুসলমানদের জিজ্ঞেস করলেই বোঝা যাবে যে কে ভারতীয় মুসলমান, এবং ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কারোর কিছু বলার নেই। কিন্তু bangladesh থেকে যারা আসছে তারা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের ফেরত পাঠাতে হবে, ফেরত পাঠাতে হবেই। এই ব্যাপারটায় হেমন্ত বিশ্ব শর্মা একদম একশো শতাংশ সজাগ এবং তৈরি আছেন। পশ্চিমবাংলায় ওই ভোটের লোভে এরা কেউ তৈরি না, এরা ভুল তথ্য নিয়ে ভুল ইতিহাস পড়ে এইরকমভাবে এই রাজ্যটাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে।
Suvendu adhikari বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ তুলে দিতে হবে, যারা আমাদের সঙ্গে নেই তাদের সঙ্গে আমরা নেই।
এর মধ্যে আশ্চর্যের কি আছে? যারা আমার সঙ্গে নেই, তোমাকে একটা লোক রাস্তায় মানে কিছু মনে করো না, বা হিন্দিতে যাকে ছেড়ছাড় বলে, ছেড়ছাড় করবার চেষ্টা করলো, তুমি তার সঙ্গে আছো? যে লোকটা তোমার সাথে অসভ্যতা করেছে রাস্তায়, তুমি তার সঙ্গে আছো? নেই তো, কোনো মানুষই থাকতে পারে না। অতএব যারা আমাদের সঙ্গে নেই তাদের তাদের সঙ্গে আমি কেন থাকবো? সংখ্যালঘু মোর্চা তোলার বিষয়টা সম্বন্ধে অনেকে অনেকের দ্বিমত আছে, কিন্তু একটা কথা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার যে সংখ্যালঘু মোর্চা থাকলো কি চলে গেল, কারোর কিচ্ছু এসে যায় না। কারণ সংখ্যালঘু মোর্চায় যে মুসলিমরা আছে তারা, তাদের আমি তো ব্যক্তিগতভাবে চিনি, যেমন আলী হোসেন আছে, যেমন কাজী মাসুম আক্তার আছে, যেমন হুগলির শামসুর রহমান আছে। তুমি এদের চেনো না, কিন্তু আমি এদের চিনি ব্যক্তিগতভাবে। এরা একেবারে মানে নিবেদিত প্রাণ ভারতীয়, এদের ভারতীয়ত্বে এক ফোঁটা খাদ নেই। কিন্তু এরা কি দশটা মুসলমানকেও আমাদের BJP র সপক্ষে আনতে পেরেছে? পারেনি তো, পারা সম্ভব নয়। কারণ যেরকম সুবিধে দেয়া হয় এখানে মুসলমানদের এর তৃণমূলের তরফ থেকে, সে সুবিধে BJP তো কখনোই দেবে না, দেবে বলে দিয়েছে। BJP তো মুসলমানদের এখানে আর পাঁচজনের মতন সমানভাবে ইয়ে করবে, সমানভাবে তাদের ব্যবহার করবে, সমানভাবে ব্যবহার করবে কাদের? ভারতীয় মুসলমানদের। বাংলাদেশি মুসলমানদের ফেরত পাঠাতে হবে। তো এখানে কি করে তারা কেন BJP কে ভোট দিতে যাবে? আর যারা BJP কে ভোট দেবে না, তার কারণ তারা বিয়ের এই তারা চায় যে তাদের অতিরিক্ত সুবিধা দেওয়া হোক, তো তাদের নিয়ে আমাদের কি মাথা ব্যথা? তারা আছে থাকুক, তারা তৃণমূলকে ভোট দিক, তেলেগু দেশমকে ভোট দিক, অসম গণপরিষদকে ভোট দিক, যাকে খুশি ভোট দিক, আমাদের কি চিন্তা?
তৃণমূল বলছে যে BJP বাংলায় ভোট পায় না, তাই বাংলা ভাগের চেষ্টা চলছে।
না না, প্রথম কথাটাই তো মিথ্যে, ডাহা মিথ্যে, একশো শতাংশ মিথ্যে। গোয়েবলস বলে হিটলারের এক মন্ত্রী ছিল, সে গোয়েবলস বলেছিল একই মিথ্যে যদি তুমি, মানে বিশাল বিশাল বড় মিথ্যে, একই মিথ্যে যদি তুমি বারবার বারবার বলে যাও, যেমন তুমি যে জামাটা পরে আছো এটার রং আমি যদি বলি নীল, ও যদি বলে নীল, ও যদি বলে নীল, বহু লোক বললে তার লোকে ভাবতে আসছে বা বা আরম্ভ করবে, আচ্ছা সত্যিই তো আমি কি ভুল দেখলাম, এটা তো নীলই আছে মনে হচ্ছে, আছে একটু নীল মতো আর কি, এরকম এই রকমভাবে এই এই মিথ্যাগুলো ছড়ানো হয় আর কি। কোথায় suvendu adhikari এ কথা বলেছে? suvendu adhikari না, sukanta majumder। কোথায় sukanta majumder এ কথা বলেছে? প্রথমেই তো বললাম sukanta majumder এরকম কোনো কথা বলেনি, অথচ তার মুখে এই কথাটা বসিয়ে এই মিথ্যাটা প্রচার করা হচ্ছে।
আচ্ছা, এই আট জেলাকে যদি সত্যি আলাদা করে ট্রিট করা হয় তাহলে BJP র কি ভোট ব্যাংক বাড়বে? আর যদি বাড়ে তার কারণ কি?
সেটা গৌণ প্রশ্ন এবং সেটা পরের প্রশ্ন। আট জেলাকে যে আলাদা করে ট্রিট করা হবে সে টেরিটোরিয়াল পারপাসে নয়, তাদেরকে তাদের যে অতিরিক্ত অসুবিধে আছে সেই অসুবিধেগুলোকে তাদের সেই সেটা সেই অসুবিধেগুলোকে তাদের ওভারকাম করার জন্য যে যেটা করা হবে সেটা জনসাধারণের মুখ চেয়েই করা হবে। সেটা BJP কত ভোট পাবে বা পাবে না সেটা দেখে করা হবে না, জনসাধারণ মুখ চেয়েই করা হবে। আর এই আটটা জেলার মধ্যে তো দুটো জেলা মুসলিম অধ্যুষিত, তা সত্ত্বেও তো BJP বলছে এই মুসলিমরা তো BJP কে ভোট দেয় না। উত্তর দিনাজপুর এবং মালদা জেলা এগুলো তো মুসলিম অধ্যুষিত। উত্তরবঙ্গে অনেক বিধানসভা কেন্দ্র আছে যেমন ক্রান্তি, এ তো মুসলিম অধ্যুষিত, সেগুলোকেও তো তারাও তো সুবিধে পাবে, মুসলিমরা তো সুবিধে পাবে। অতএব BJP র ভোট কোথা থেকে বাড়বে? কিছু জায়গায় বাড়তে পারে, কিছু জায়গায় কমতে পারে, কিন্তু কথা হচ্ছে জনসাধারণের মুখ চেয়েই এটা করতে হবে।
এতক্ষণ ধরে খুব সিরিয়াস আলোচনা করলাম, এবার একটুখানি আমরা হালকা মুডে একটু আলোচনা করবো, সেটাতেই আপনাকে জিজ্ঞাসা করবো, আপনাকে যদি দশ নম্বর দেওয়া হয় BJP নেতাদের মধ্যে, অর্থাৎ suvendu adhikari, sukanta majumder, দিলীপ ঘোষ, কাকে কত নাম্বার দেবেন?
এরকম কোনো নম্বর দেওয়া দিয়েই আমি একটা দলের নেতাদের মধ্যে আমি করতে রাজি নই, আমি করতে রাজি নই। BJP দল আমি এখন কোনো আমার সাধারণ সদস্য পদও নই নেই, কিন্তু BJP দলের আমি সমর্থ, মানে এক সময় তো আমি রাজ্য সভাপতি ছিলাম, ন্যাশনাল এক্সিকিউটিভের সদস্য ছিলাম এবং এখনও সমর্থক আছি, BJP দলের পুরোপুরি সমর্থক আছি। অতএব সেই দলের নেতাদের মধ্যে দশের মধ্যে কত নম্বর দেবো এরকম কোনো তুলনা আমি করতে রাজি নই।
অসংখ্য ধন্যবাদ তথাগতবাবুকে আমাদের সময় দেওয়ার জন্য। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।